নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লামানি রব্বি ফাআহসানা তা'লিমি, আদ্দাবানি রব্বি ফাআহসানা তা'দিবি, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। وقال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد وبارك وسلم. আল্লাহ পাক আমাদের সবাইকে মাফ করে দেন। আল্লাহ পাক আমাদেরকে দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করেন। আল্লাহ পাকের খাস মহব্বত, খাস মারেফত, আল্লাহ পাকের খাস নৈকট্য, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাস মহব্বত আল্লাহ আমাদেরকে দান করেন। লা ইলাহা ইল্লাল্লাহ। দেখো, সবচেয়ে দামি জিনিস শেখার জন্য তোমরা এখানে এসেছ। সবচেয়ে দামি জিনিস, এর থেকে আর দামি কিছু নাই। আল্লাহর কালাম শিখা, রাসূলের বাণী শিখা, দ্বীন শিখা, এর থেকে আর দামি কিছু নাই। যারা এই দামি জিনিস শিখবে তারাও দামি হবে। আর যদি দামি জিনিস শিখতে এসে অলসতা করা হয়, গাফলতি করা হয়, না কদরি করা হয়, তো বিপদটাও বেশি। যেমন আলুর ভর্তা পচে গেলেও এত দুর্গন্ধ হয় না, দাম কম। কোরমা বিরিয়ানি পচে গেলে ঘরে রাখা যায় না। একটা স্কুলের ছাত্র পড়ালেখা ছাড়া দিলেও এত খারাপ হয় না। একজন মাদ্রাসার ছাত্র পড়ালেখা ছেড়ে দিলে টোকাই হয়ে যায়, সন্ত্রাস হয়ে যায়, মাস্তান হয়ে যায়। অনেক বড় বড় মাস্তান আছে, সন্ত্রাস আছে, যারা মাদ্রাসার ছাত্র, কদর করে নাই। তো মাশাআল্লাহ, এত সুন্দর পরিবেশে তোমরা পড়ালেখা করতেছ এবং যোগ্য যোগ্য ওস্তাদ, বিশেষ করে মাদ্রাসার মোহতামিম সাহেব, সেই যারা ভৈরবে হেফজখানার দায়িত্ব নিয়ে সুনাম অর্জন করেছে ইতিপূর্বে, তাদের মধ্যে একজন তোমাদের বড় হুজুর, অনেক ভালো মেহনত করেছেন ইতিপূর্বে। আশা রাখি এখন মেহনত আরও ভালো করবেন।
ওস্তাদদের কদর করা, মাদ্রাসার কদর করা এবং এই যে দিন শিখতেছ এটার কদর করা, এর থেকে দামি আর কিছু নাই। তোমরা সবাই এই হাদিস জানো, খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা। ডাক্তারকে নবীজি শ্রেষ্ঠ বলেন নাই, ইঞ্জিনিয়ারকে শ্রেষ্ঠ বলেন নাই, মন্ত্রী, এমপি, প্রেসিডেন্টকে শ্রেষ্ঠ বলেন নাই, কোটিপতি, শিল্পপতি, ভিআইপি, সিআইপিকে শ্রেষ্ঠ বলেন নাই। কাদেরকে শ্রেষ্ঠ বলছেন? যারা কোরআন শিখে এবং শিক্ষা দেয়। তবে শর্ত হইল আমলও করতে হবে, এই কোরআন হাদিস মোতাবেক আমলও করতে হবে। মিশরে মানুষ পড়তে যায় আজহার বিশ্ববিদ্যালয়ে, তো সেখানে যারা বড় বড় কিতাব পড়ায়, বোখারি শরীফ পড়ায়, মুসলিম শরীফ পড়ায়, বড় বড় আলেম, অনেক যোগ্যতা, মুখে দাড়ি নাই, শার্ট প্যান্ট পরে, পড়ায় অনেক ভালো, কিন্তু তারা তো শ্রেষ্ঠ হবে না, কারণ তাদের আমল নাই। আর দারুল উলুম দেওবন্দে যাও, ওই কোরআন হাদিসই পড়ায়, পার্থক্য এতটুকু আমল আছে, এজন্য তারা শ্রেষ্ঠ। তো শ্রেষ্ঠ হতে হলে আমল রাখতে হবে, আমল ধরে রাখতে হবে। বিশেষ করে এখন বাড়িতে যাইবা, বাড়িতে গেলে কিছু না কিছু ছেলে আর আসে না, কিছু না কিছু ছেলে ঝরে যায়। ভর্তি হয় 30 জন, বছরের শেষে হয়ে যায় 25 জন। এই যে ছেলে এক দুইজন বা কম বেশ ছুটে যায়, এটার কারণ হইল যাইয়া মোবাইলে ঢুকে, টেলিভিশন দেখে, খেলাধুলা করে, এলাকার ছেলেদের সাথে মিশে। যেই কারণে এলমের বরকত থেকে, কোরআন হাদিসের বরকত থেকে, নূর থেকে মাহরুম হয় বাড়িতে গিয়া। এই কয়টা কারণ: এলাকার ছেলেদের সাথে মিশা, এদের সাথে খেলাধুলা, দৌড়াদৌড়ি, ছোটাছুটি, আর মোবাইল টিপাটিপি, আর টেলিভিশন দেখা, এই কয়টা জিনিস। পুলিশ যদি, একজন সাধারণ মানুষ যদি চুরি করে, চুরি করছে এটা একটা অপরাধ, কিন্তু যদি চোরে চুরি করে অপরাধটা যদি পুলিশে চুরি করে অপরাধটা ছোট না বড়? কারণ সে তো চোর পাহারা দিবে। এখন ছোট পুলিশ না, থানার ওসি চুরি করছে, পকেট মারে থানার ওসি, এটা ছোট অপরাধ না বড় অপরাধ?
থানার ওসির উপরে হইল ইউনো, এর উপরে হইল ডিসি, অ্যান্ড ডিসি চুরি করে, অপরাধটা ছোট না বড়? বড়। তদ্রূপ সাধারণ মানুষ, তোমাদের মা বাবা ভাই বোন, এরা টেলিভিশন দেখে, এরা মোবাইল চালায়, এরা নামাজ পড়ে না, এরা যা ইচ্ছা তা করে, এটা তো অপরাধ। কিন্তু তোমরা গিয়ে যদি একই কাজ করো, অপরাধটা ছোট না বড়? বড়। কারণ তোমরা তো তাদেরকে বাঁচাইবা, তোমরা তো নিষেধ করবা যে আব্বু আম্মু এরকম মোবাইল টিপে টিভি ভালো না, এ টেলিভিশন এইভাবে টেলিভিশন দেখো সারাদিন, এগুলো ভালো না, গান বাজনা ভালো না, আম্মু তুমি পর্দা করো না, এটা তো ভালো না। তোমরা তো বুঝাইবা তাদেরকে, বিরত রাখবা। তোমাদেরকে দিশেই তারা দিন শিখতে এই লক্ষ্যে, তোমাদের উসিলা যেন তারা নাজাত পায়, আখেরাতে জাহান্নাম থেকে নাজাত পায়, দুনিয়াতে পাপ থেকে নাজাত পায়। তুমি যদি তোমার দায়িত্ব পালন না করো তো তোমাকে আল্লাহর কাছে হিসাব দিতে হবে, তোমার দাম থাকবে না। ওসি চুরি করলে যেরকম জুতার বাড়ি খায়, তুমি আমি যদি দিনের উপর না টিকি আমরা এরকম অপমানিত হব। এজন্য এই বন্দে তোমরা একটা বিপ্লব সৃষ্টি করবে বাড়িতে গিয়া। কি বিপ্লব? যে এই মনে করো যে যে কয়দিন আমি ঘরে আছি টেলিভিশন চালাইতে পারবেন না, এরকম কথা বলবা। তোমরা যদি রাগ করো, এই রাগের দাম আছে। যে যদি না আমি ভাত খামো না, কি হয়েছে, টেলিভিশন বাইর করতে হইব। আমি মাদ্রাসা থেকে বাড়িতে যাই নাই 7 মাস একটানা, মাদ্রাসায় ভর্তি হইয়া 7 মাস বাড়িতে যাই নাই। কেন? ঘরে টেলিভিশন। 7 মাস যাই নাই। পরে শর্ত টর্ত দিয়ে গেছি, টেলিভিশন থাকবে না, সবাই আমার সাথে পর্দা করবে। যাইয়া দেখি যে একটা কথার উপরে কেউ নাই, পর্দা করে না। আমার বাবি সামনে চলে আসে, আবার টেলিভিশনও আছে, তখন আমি মনে হয় আমি চলে আইছি, অথবা পরে আইসা আর যাই নাই, যে শর্ত তো কেউ মানে নাই। এরপরে সবাই ঠিক হয়ে গেছে। পরে যারা আমার সাথে যাদের পর্দা লাগবে না, আমার ফুফু, হেরাও ডরে আমার সামনে আসে না। এদের সাথে তো পর্দা নাই, হেরাও ডরে আসে না যে যদি আবার রাগ করে চলে যায়।
তো বাসায় যাইয়া তোমরা রাগ করতে পারবা যে আম্মু তুমি পর্দা করো না, আব্বু তুমি দাড়ি রাখো না, নামাজ পড়ো না, তো আমার আর মাদ্রাসায় দিছো কি জন্য? তোমরা যে দিনের উপর চলো না, তো এর দ্বারা তো বিপদ আসবে, আমাদের ঘরে সংসারে গজব আসবে, বিপদ আসবে, শান্তি আসবে না, রহমত আসবে না। তো তিনটা বিষয়, টেলিভিশন থেকে দূরে থাকা, মোবাইল থেকে দূরে থাকা এবং খারাপ ছেলেদের সাথে না মিশা। খারাপ ছেলেদের সাথে মিশলে কি হবে? এরা সারাদিন দৌড়া দৌড়ি, ছুটাছুটি, খেলাধুলা, আড্ডা, টেলিভিশন, এটা খায় এটা খায়, এখানে ঘুরে এখানে ঘুরে, স্বাধীন। তো শয়তান তোমার মনে কি ঢুকাবে যে দেখছ এই স্কুলে পড়লে বা পড়ালেখা না করলে সারাদিন খেলাধুলা করা যায়, সারাদিন দৌড়াদৌড়ি করা যায়, সারাদিন ছুটাছুটি করা যায়, আর মাদ্রাসায় পড়লে সারাদিন পড়ো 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 পড়ো, দরকার কি এত কষ্ট করার? শয়তান মাথায় এটা দিবে। আস্তে আস্তে ওই ছেলেদের সাথে তোমার সম্পর্ক বাড়বে, পরে আর তোমার পড়ালেখা ভালো লাগবে না, আর তোমার মাদ্রাসা আনতে পারবে না, টানা টানি হেসরা হেসরি করে তোমার আনা লাগবে। আল্লাহ হেফাজত করেন। এই তিনটা কথা মনে রাখবা, টেলিভিশন দেখা যাবে না, মোবাইল চালানো যাবে না, খারাপ ছেলেদের সাথে মিশা যাবে না। যদি মোবাইল স্পর্শ না কইরা মাদ্রাসায় আসতে পারো তো তোমাদের হুজুরে পুরস্কার না দিলে আমি দিব তোমাদেরকে পুরস্কার।
মাশাআল্লাহ।
7 দিন মোবাইল ধরবা না, টাচ মোবাইল একদম ধরবা না। যদি কোনো কারণে কথা বলতে হয় বাস শুধু কথা বলবা, মামা আছে বা বড় ভাই বিদেশে আছে, বাবা বিদেশে আছে, অডিও কথা বলবা, ভিডিও না, অডিও কথা বলবা, এই এতটুকু। আর গেমস খেলা, কার্টুন দেখা বা এটা সেটা দেখা, তেলাওয়াত দেখা, গজল দেখা, কিছুই না। এটা হলো পরমাণু বোমা। পরমাণু বোমার থেকেও এটার ক্ষতি বেশি। আসেন একটু জায়গা দিয়ে দাও, এই আসেন। পরমাণু বোমা মারলে তো মানুষ মরে, মানুষ মরলে আর কি, মুসলমান মারা গেলে জান্নাতে চলে যাবে। এখানে চলে আসে, মুসলমান মারা গেলে জান্নাতে চলে যাবে। পরমাণু বোমার এত ক্ষতি নেই, মোবাইলের যত ক্ষতি, মোবাইলে চরিত্র ধ্বংস করে দেয়, মুমিনকে নেককারকে বদকার বানায়, সৎ লোককে অসৎ করে, হাফেজ আলেমদের এলেম কেড়ে নিয়ে যায়। চুম্বক যেভাবে লোহা টানে, একটা চুম্বক যদি রাখে ছোট ছোট লোহার টুকরা সে টানে, এ মোবাইল আমাদের ভিতর থেকে এলেম টাইনা বাইর করে ফেলে, কোরআনের আয়াত টাইনা বের করে ফেলে।
এজন্য বাবা, তোমরা সবচেয়ে দামি জিনিস শিখতে আইছ, তোমাদেরকে কোরবানি করতে হবে। তখন দেখবা তোমাদের কত দাম। সেনাবাহিনী যখন চাকরিতে ঢুকে, এর আগে 6 মাস ট্রেনিং করে, 6 মাস। এই 6 মাস এদের কষ্ট, 7-8 ঘন্টা দৌড়ে লাগে একটানা। কোনো কোনো ট্রেনিং আছে সেনাবাহিনীদের খানা দেয় না 10 দিন 15 দিন 1 মাস, জঙ্গলে ছাড়া দেয়, সাপ খাইয়া থাকে, পাতা খাইয়া থাকে, ব্যাঙ খাইয়া থাকে, লতা খাইয়া থাকে, খানা ছাড়া ট্রেনিং এটা। আগুনের ভিতর দিয়া দৌড় মারে, অনেক উপর থেকে লাফ মারে। এই ট্রেনিং থেকে টিকা উঠলে পরে সে সৈনিক হইতে পারে। এখন দেখো না বাংলাদেশের প্রধান সেনার কি দাম। ঠিক যদি গুনাহ থেকে বেঁচে থাকতে পারি আমরা, বিশেষ করে নজরকে হেফাজত করা, গীবত থেকে বাঁচা, মোবাইল টেলিভিশন থেকে বাঁচা, খারাপ সঙ্গ থেকে বাঁচা আর গুনাহ থেকে বাঁচা, এটা যদি তোমাদের দ্বারা আমাদের দ্বারা সম্ভব হয়, আমরা দুনিয়ার সবচেয়ে সম্মানিত জাতি হব। কুটিপতিরা আমাদের সম্মান করবে, এমপি মন্ত্রীরা আমাদের সম্মান করবে। আর যদি তাকওয়া হারিয়ে ফেলি, তাকওয়া নাই, তো এই সভাপতি ধমক দিবে, সেক্রেটারি ধমক দিবে, মানুষের কাছে রিসিট বুক নিয়ে নিয়ে দোকানে দোকানে ঘুরতে হবে, কোনো মূল্য থাকবে না, কোনো দাম থাকবে না। শুধু এলেমের মধ্যে দাম নাই, এলেম প্লাস যখন আমল হবে তখন এটার মধ্যে দাম। বাজারে আমি রমজানে আসি না শরমে, আসলে মানুষ মনে করবো যে কালেকশন করতে আইসি, রমজানে আমি বাজারে যাই না, শরম লাগে। তো এই রমজানে যাইয়া এক দোকানে দাঁড়াইছি চক বাজার, পরে 5-6 জন আইছে, আমি প্যাম্পাস কিনতেছি, পরে আইসা রিসিট বুক দেখাইছে, পরে দোকানদার হেদের চেহারার দিকেও তাকায় নেই, বাম হাতে ক্যাশ বাক্সার থেকে 10 টাকা এরকম 10 টাকা লইয়া এরকম করে দিয়ে দিছে। কি অসম্মান! নিয়ত করবা যে না খাইয়া মরে যাবো, পাবলিকের কাছে রিসিট বুক নিয়ে নিয়া দোকানে দোকানে রিসিট বুক নিয়ে ঘুরবো না, নিয়ত করো ইনশাআল্লাহ আল্লাহ রাজা বাদশার মতো পালবো। কোনোদিন কোনো মানুষের কাছে এই টাকার জন্য যাওয়া এটা কোনো আলেমের জন্য শোভনীয় না, এটা আলেমদের কাজ না, এটা হলো আলেমদের জন্য জিল্লুতি। আল্লাহর উপর তাওয়াক্কুল করবা, যে কয়জন হাফেজ হইবে আল্লাহর নাম নিয়ে, এখন থেকে ফাইনাল নিয়ত, তারাবি পড়াইয়া ইনশাআল্লাহ কোনো হাদিয়া নিব না, দেখবা আল্লাহ খুব রাজা বাদশার মতো তোমাদের ইজ্জত দিতেছেন, আরো বেশি দিবেন। আমি প্রায় সময় আমাদের ছাত্রদের থেকে ওয়াদা নিই যে তারাবি পড়ায় টাকা নিবে না ইনশাআল্লাহ। সবাই বলে ইনশাআল্লাহ তারাবি পড়ায় টাকা নিব না, আল্লাহ ইজ্জত দিবেন। ইজ্জত সম্মান আল্লাহর কাছে।
তো যাই হোক, শুধু এলেমের মধ্যে দাম নাই, তুমি আন্তর্জাতিক হাফেজ হয়ে গেছো, যদি আমল না থাকে তোমার দাম থাকবে না। তুমি কোরআন বিক্রি করে খাইবা, কিয়ামতের দিন শুধু হাড্ডি কঙ্কাল নিয়ে উঠবা, চেহারা কোনো গোস্ত থাকবে না। যারা দুনিয়া হাসিলের জন্য দিন শিখে তারা এই চেহারায় গোশতহীন অবস্থায় কিয়ামতের ময়দানে উঠবে। যারা নিজেরা বয়ান বক্তৃতা করে আমল করে না, বক্তা যারা, আমরা যারা বক্তা, আগুনের কেসি দিয়ে কাটবে আমাদের জিহ্বা। আজীব শাস্তি, পুরাটা কেচি আগুনের, এই জিহ্বা টাইনা ধইরা ফেরেশতারা, নবীজি দেখাইছেন মেরাজ এগুলা আশ্চর্য এক শাস্তি। এই জিহ্বা কাটবে বক্তাদের আগুনের কেসি দিয়া, পরে আবার অটোমেটিকলি জিহ্বা হবে, আবার কেসি দিয়া কাটবে আগুনের কেসি। এই শাস্তি বক্তাদের উপর চলতে থাকে। সাধারণ মানুষ জাহান্নামে যাবে, আলেম ওলামাও যাবে। পরে এই আলেম ওলামাদেরকে নিক্ষেপ করার পর তাদের উপর শাস্তি বেশি, এরকম ঘুরতে থাকবে, মুহূর্তের মধ্যে নাড়ি বুড়ি সব বের হয়ে যাবে, শাস্তি বেশি তাদের। তখন অন্যরা চিনবে যে আপনার ওয়াজ শুনে তো আমরা নামাজ পড়ছি, আপনার ভক্ত ছিলাম, তা আপনারা এখানে নিক্ষেপ করলো জাহান্নামে। তখন তারা বলবে যে আমরা ওয়াজ করছি কিন্তু আমরা আমল করি নাই, এই জন্য আমাদের শাস্তি ডবল। কিয়ামতের ময়দানে তিন ব্যক্তির বিচার, তিনজনের বিচার, তিনজনকে দিয়ে আল্লাহ বিচার শুরু করবেন। তিনজন জাহান্নামে চলে যাবে। প্রথম তিনজনের বিচার শুরু করবেন। প্রথম জন হলো আলেম। আল্লাহ বলবেন যে তোমারে তো এলেম দিছি, জ্ঞান দিছি, কোরআন হাদিস পাঠছ, আমার জন্য কি আনছ? সারমর্ম বলতেছি। ওই আলেম বলবে ওয়াজ নসিহত করছি, মাদ্রাসা করছি, মানুষকে দিন বুঝাইছি, ইমামতি করছি, এই করছি, এই করছি। আল্লাহ বলবেন এগুলা তো করছো তোমার সুনামের জন্য, তোমার সুখ্যাতির জন্য, তোমারে যেন সবাই চিনে জানে, তো সে যেটার জন্য করছো সেটা তো পাইছো, আমার কাছে কিছু নাই। ফেরেশতাদেরকে বলবা না এরে বাইন্দা, হাত পা বাইন্দা টাইনা হেসরাইয়া জাহান্নামে নিক্ষেপ করো। কঠিন অবস্থা। দ্বিতীয় ব্যক্তির বিচার হবে শহীদ, একই অবস্থা, জাহান্নামে যাবে। তৃতীয় ব্যক্তি হইল ধনী মানুষ। আল্লাহ বলবেন যে তোমার টাকা পয়সা দিছি, কি করছো? সে বলবে মাদ্রাসা করছি, মসজিদ করছি, জাকাত দিছি, মানুষকে দান সৎকার করছি, অনেক কিছু বলবেন। আল্লাহ পাক বলবেন যে এগুলা তো করছো যেন তোমার দানবীর বলে, তুমি সম্মান পাও, ইজ্জত পাও, তো যে জন্য দান সৎকার করছো সেটা তো পাইয়া গেছো, আমার কাছে এখন কিছু নাই। তো অর্ডার দিবেন যে এরও হাত পা বাইদা জাহান্নামে নিক্ষেপ করো, তারাও জাহান্নামে নিক্ষেপ করবে।
এজন্য বাবা এখলাস, কেন কোরআন শিখতেছি, কেন আমি আলেম হচ্ছি, কেন হাফেজ হচ্ছি? দুনিয়া কামানোর জন্য, সুনামের জন্য, জাহান্নাম ছাড়া উপায় নেই। আল্লাহ তোমাকে পাওয়ার জন্য, তোমার সন্তুষ্টির জন্য, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। তো যাই হোক বাবা, বাড়িতে যাইয়া এবার টাচ মোবাইল ধরবা না। কে কে রাজি আছো দেখি ইনশাল্লাহ। টাচ মোবাইল ধরবা না, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বস হাত নামাও, এ বস কামিয়াব। দাওরা পর্যন্ত এই গজব ধরবা না, দাওরা পর্যন্ত। দাওরা পড়লে এলেম আসবে, আমল আসবে, এবং কোনো আল্লাহওয়ালা সোহবতে আসা যাওয়া করলে তাকওয়া আসবে। দাওরার পরে বিয়ে শাদী করার পরে তখন তোমার ব্যাপার, তোমার জ্ঞান বুদ্ধি হবে। দাওরা পর্যন্ত যদি তুমি এটার মধ্যে ঢুকো আর কাজ হবে না। আমাদের এক ছাত্র ছিল পিচ্ছি তামিম নামে, এই ইচ্ছা করলে 6 মাসও হাফেজ হয়ে যেতে পারলো। 5 পৃষ্ঠা দিলে 5 পৃষ্ঠা মুখস্থ করে ফেলায়, 5 পাতা দিলে 5 পাতা মুখস্থ করে ফেলায়, এরকম অবস্থা হে। তা আমরা মনে করছি 5-6 মাসে হাফেজ হয়ে যাবে, পরে এমন অবস্থা হয়েছে এক পৃষ্ঠা মুখস্থ করতে পারে না, আধা পৃষ্ঠা মুখস্থ করতে পারে না। কি ব্যাপার, খবর টবর নিতে নিতে দেখা গেল যে ওই যে আসরের পরে বাড়িতে বাসায় যায়, যাই ও গেমস খেলে। এর আরও 2-4 জন বন্ধু বান্ধব হয়ে গেছে, গেমস কি জানি গেমস বাইর হয়েছে, এটা খেলতে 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 অনেক উপরে উঠে গেছে। পরে এগুলা খবর টবর পাইয়া যখন পরে এগুলা সব বন্ধ করা হয়েছে, পরে আলহামদুলিল্লাহ আবার 2-3 মাসে হাফেজ হয়ে গেছে। পরে 13 মাস লাগছে, নাইলে 4-5 মাসে হাফেজ হয়ে গেল। গত পরশুদিন পরীক্ষা নিয়েছি, একটা খুব ভালো ছাত্র আমাদের, এর সাতের ছাত্র হাফেজ হয়ে গেছে, এত সুন্দর পড়া। 3টা প্রশ্ন করছি, একটা প্রশ্ন পারে না ভালো করে। পরে জিজ্ঞেস করছি কি কি করো বাসায় যাইয়া, পরে স্বীকার করছে মোবাইল চালায়। মোবাইল চালাইলে আর আশা পুরো হবে না বাবা, চালাইও বড় হওয়ার পরে, জ্ঞান বুদ্ধি হওয়ার পরে। আল্লাহ সবাইকে তৌফিক দান করেন। আরেকটা হলো মা বাবার খেদমত, ওস্তাদের দোয়া, মা বাবার দোয়া ছাড়া কেউ বড় হইতে পারে না। এই বন্দে মা বাবার দোয়া নেওয়ার একটা সুযোগ আছে। যাইয়া মনে করো তোমার আব্বা শুয়ে আছে, মাথাটা একটু টিপা দিলা, পাটা একটু টিপা দিলা, তোমার আব্বার জামা কাপড় ধুইয়া দিলা, তোমার আম্মার কাজে সহযোগিতা করলা, ঘরটা ঝাড়ু দিয়ে দিলা, তরকারি কাটতেছে তোমার আম্মার সাথে তরকারিটা কাইটা দিলা, তোমার আব্বা আম্মার জুতাটা মুছা দিলা, জুতা সোজা করে দিলা, তোমার মা শুয়ে আছে মায়ের মাথা একটু তেল দিয়ে দিলা। এই যে তারা অর্ডার দেওয়ার আগে যদি তুমি এই সেবাটা দিতে পারো, দিল থেকে তোমারে দোয়া করে দিবে, ওই দোয়ায় তুমি কামিয়াব হইয়া যাবা। এই যে আমরা বড় বুজুর্গের নাম শুনি, বাইজিদ বোস্তামি, এই উনি তো যতটুকু আমরা জানি হাফেজও না, এরকম দাওরাও পড়ে নাই। মা পানি চাইছে যে বাবা আমার একটু পানি খাওয়া, রাত্রে পানি আনতে হয় অনেক দূরের থেকে, পরে এই রাতের অন্ধকারে গেছে পানি আনতে, আয়সা দেখে মা ঘুমাই গেছে। এখন সে চিন্তা করলো যে আমিও যদি ঘুমাইয়া যাই তো হঠাৎ যদি আমার মা আবার পানি চায়, তা আমি তো ঘুমে, আমার মাকে তো পানি দিতে পারবো না। তো বাচ্চা কি করছে, ছোট মানুষটা মায়ের মাথার পাশে দাঁড়াইয়া গ্লাস নিয়া বা পানির পাত্র নিয়ে দাঁড়াইয়া আছে, সারা রাত দাঁড়ানো, জানো যখনই মা পানি চায় তখনই মাকে পানি দিতে পারে।
আল্লাহ।
পরে এই হঠাৎ মায়ের ঘুম ভাঙলো, তো তাকায় দেখে যে ছেলে সাথে দাঁড়ানো আছে। বাবা তুমি দাঁড়ানো, মা তুমি না পানি চাইছ, তো তুমি পানি এনে ঘুমিয়ে যাইতা। তো সে বলল, তো আমি ঘুমিয়ে গেলে তুমি পানি চাইলে তো তোমার সাথে সাথে আমি পানি দিতে পারবো না। এই যে দোয়া করে দিয়েছেন মা চোখের পানি ছেড়ে, এক দোয়ায় এই যুবক পৃথিবীর শ্রেষ্ঠ আউলিয়া হয়ে গেছে, বাইজিদ বোস্তামি হয়ে গেছেন। এক সময় আসবে শেখ মুজিবের নাম মানুষ আর এখনই তো নেয় না, এখনই তো ঝাড়ু দিয়া প্রস্রাবও করছে নাকি মানুষ,
জি, মাথার উপর
প্রস্রাব করছে, ঝাড়ু দিয়া পিটাইছে।
ফাঁসিও পর্যন্ত গেছে।
কত নায়ক নায়িকা, কত নাম দাম, এই দুনিয়াতে কত রাজা বাদশাহ আসছে আর গেল, কিন্তু বাইজিদ বোস্তামির নাম কেউ কোনোদিন ভুলবে? কেউ কোনোদিন ভুলবে না। বড় পীর আব্দুল কাদের জিলানির নাম কেউ কোনোদিন ভুলবে না। সেই খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির নাম কেউ কোনোদিন ভুলবে না। হযরত জুনায়েদ বাগদাদির নাম কেউ কোনোদিন ভুলবে না। কেন? ওনারা বড় বড় আল্লাহওয়ালা, আল্লাহর দপ্তরে তাদের নাম লেখা হয়ে গেছে। এজন্য মা বাবার দোয়া নিবা, ঘরে থাকবা। এতদিন তোমরা মাদ্রাসায় থাকো, তোমাদের মা তোমাদেরকে দেখে না, বাবা দেখে না, তোমাদের থেকে ভালোবাসা পায় না। ঘরে থেকে তাদেরকে ভালোবাসা দিবা, গ্লাসটা ধুইয়া এক গ্লাস পানি এনে খাইতে দিবা।
এরপরে যে খেদমতটা দরকার তুমি মাথায় ঘুরাইবা যে আমার মায়ের এটা এখন দরকার, আমার বাবার এটা এখন দরকার, মাথায় এটা ঘুরাইবা। মুহূর্তের মধ্যে সেই সেবাটা দিবা, তারা বলা ছাড়া তখন দোয়াটা পাইবা। নামাজের সময় হলে তোমার আব্বাকে বলবা যে আব্বু চলো নামাজ পড়ে আসি, পড়ুক না পড়ুক তুমি দাওয়াত দিবা, তোমার ভাইকে বলবা, বড় ভাইকে বলবা, ছোট ভাইকে বলবা, বোনকে বলবা, মাকে বলবা, তোমার দায়িত্ব তুমি পুরা করবা। এর দ্বারা আজকে তারা নামাজ পড়ুক না পড়ুক, কালকে না পড়ুক, এবছর না পড়ুক, 2 বছর না পড়ুক, একদিন না একদিন তারা নামাজ পড়বে। একদিন না একদিন তোমার বাবা মা পর্দা করবে, একদিন না একদিন তোমার বাবার মুখে দাঁড়িয়ে আসবে। এটা তোমার জিহাদ। তুমি সারা দেশ জিহাদ করতে পারবা না, তোমার জিহাদ তোমার ঘরে, তোমার মাকে পর্দায় আনা, তোমার বাবার মুখে দাঁড়িয়ে আনা, ঘরের থেকে টেলিভিশন বের করা, ঘরে দেখবে সবাই মোবাইল টিপতেছে, সবাই মোবাইল টিপতেছে, এই রোগ থেকে তাদেরকে রক্ষা করা, এটা তোমার দায়িত্ব। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ পাক সহি বুঝ দান করেন। সময় মতো চলে আসবা, যেই দিন খোলা সেদিন চলে আসবা। এক ঘন্টা দেরি করলে শয়তানে অসওয়াসা শুরু করবে, অসওয়াসা শুরু করবে, আজকে নয় কালকে, কালকে নয় পরশু, পরশু নয় তরশু, শেষ। এলেম থেকে তুমি বরকত হারা হয়ে যাবা। যেই দিন খোলা সেদিন চলে আসবা। এবং প্রতিদিন এই যে পড়াটা ওস্তাদরা দিয়ে দেয়, যারা হেফজ পড়ো, 3 পারা তেলাওয়াত, মাগরিব থেকে আসা তো কোনো কাজ নাই, এই সময় তেলাওয়াত করবা, বা তুমি নুরানির পড়া পড়বা, তুমি নাজেরা পড়া পড়বা। পড়াটা ধরে রাখতে হবে। কমপক্ষে ওস্তাদরা যেটা বলার তো বলবে, আমি যেটা বলি কমপক্ষে মাগরিব থেকে আসা, অন্তত পড়ালেখার মধ্যে থাকা কমপক্ষে। না হলে এই 7 দিনে এই হেফজ যা পড়ছ সব বলবা, আইসা আবার এই 5 পারা 7 পারা উঠে যে তোমার 1 মাস লাগবে। আর যদি মোনাসাবাত রাখো যে 1 ঘন্টায়, যদি 1 ঘন্টাও তেলাওয়াত করো, ইনশাল্লাহ তোমার কোনো ক্ষতি হবে না পড়ালেখা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আর বিশেষ যে বিষয়টা সেটা হলো এই নজরকে হেফাজত করা। বাড়িতে হয়তো তোমার চাচাতো বোন আছে, হয়তো জেঠতো বোন আছে, ভাবি আছে, তোমরা ছোট, অসুবিধা নাই, এখন থেকে পর্দা শিখা। নজর হলো শয়তানের, নজরকে শয়তানের বিষাক্ত তীর বলা হয়েছে। এই তীর মাইরা মাইরা মুমিনদের আমল আখলাক স্বভাব চরিত্রকে শয়তান শেষ করে। খুব যত কষ্ট হোক, এখন থেকে নজর হেফাজত করা শিখবা। স্বাস্থ্য বোনদের সাথে মিশবা না, খালতো বোনের সাথে মিশবা না, মামতো বোনের সাথে মিশবা না, ভাবির সাথে মিশবা না, বস এখন থেকে পর্দা করা।
তারা যে যাই কিছু করুক, অপমান করুক, লাঞ্ছিত করুক, তুমি ছোট মানুষ, এত সকাল কিসের পর্দা, বহু কথা বলবে। তুমি বলবে যে না, মাদ্রাসা থেকে বলে দিছে পর্দা করতে, আমি পর্দা করব। এখন ছোট মানুষ বলে বলে পর্দা করবা না, পরে আর অভ্যাস হবে না, পরে শরম লাগবে, পরে দাওরা পড়ে ফেলবা, এখনো বাবির সাথে পর্দা হয় নাই। তো এই দাওরার আর দাম রইল কি? দাওরা পড়ে দাম রইল কি? বহু আলেম আছে বড় বড় কিতাব পড়ায়, অথচ শালির সাথে পর্দা নাই, বাবির সাথে পর্দা নাই, নিজের মেয়ে পর্দা করে না। দাওরার দাম কি? এদের দ্বারা তো দ্বীনের ক্ষতি হচ্ছে। আল্লাহ হেফাজত করেন, আল্লাহ পাক সহি বোঝ দান করেন। যত কষ্ট হোক নজরকে হেফাজত করা পারবা না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আর বড় ছেলেদের সাথে মিশবা না, তোমার স্বাস্থ্য ভাইয়ের সাথে ঘুমাইবা না, মামতো ভাই খালতো ভাই একা ঘুমাইবা, প্রয়োজনে খাটের নিচে ঘুমাইবা, অথবা তোমার আব্বার সাথে থাকবা, অথবা মায়ের সাথে থাকবা। আপন ভাইয়ের সাথেও একসাথে শোয়া নিষেধ 7 বছর পরে। বাড়িতে গেলে, আত্মীয়র বাড়িতে গেলে খালতো ভাইয়ের সাথে ঘুমায়, মামতো ভাইয়ের সাথে ঘুমায়। অনেক জায়গায় আছে এই বলে যে এর বয়স 7-8 বছর, 10-12 বছর, বাবির সাথে ঘুমায়। স্বাস্থ্য বোন আছে 15-20 বছর বয়স, তাদের সাথে ঘুমায় না। শরীয়ত এগুলোকে বৈধতা দেয় না। একা ঘুমাইবা, একা থাকবা। আপন ভাইয়ের সাথে যেখানে শোয়া নিষেধ, সেখানে চাচাতো ভাই খালতো ভাইয়ের সাথে কিভাবে তুমি শুইবা? তোমার মাকে বলে দিবা যে আমি একা থাকবো, একা ঘুমাবো। বা তোমার আব্বা মা যে রুমে থাকে খাটের উপরে, তুমি খাটের নিচে ঘুমাইবা। কিন্তু খালতো ভাইয়ের সাথে, চাচাতো ভাইয়ের সাথে, জ্যাঠতো ভাইয়ের সাথে, তাদের সাথে ঘুমাবা না, তাদের সাথে মিশবা না। এরা ডাইকা তোমার মোবাইলে খারাপ জিনিস দেখাবে। যেই হোক তোমার বড় এই যে মোবাইল চালায়, তোমারে খারাপ জিনিস দেখাবে, তোমাকে পাপের দিকে উদ্বুদ্ধ করবে, তোমার জীবনকে শেষ করবে। এজন্য বড়দের সাথে না মিশা। আল্লাহ হেফাজত করেন, আল্লাহ পাক তৌফিক দান করেন। শেষ। আল্লাহ দুরূদ শরীফ পড়ে সবাই আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা, এই কথাগুলো আবার মুযাকারা করা পরে।